একটা মেয়ে সংসারের আপন জায়গাটা কি হচ্ছে জানেন? তার রান্নাঘরটা। রান্নাঘরটা যদি পরিপাটি একদমই ক্লিন না থাকে তাহলে কিন্তু মনও ভালো থাকে না। মানে রান্না বান্না কাজে কর্মে কোনো কিছুতেই মন বসে না। রান্নাঘর আর বিছানাটা যদি আপনার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সকাল সকাল, তাহলে কিন্তু সব কাজে কিন্তু মন বসে। যতই অসুস্থ থাকি না কেন আমি মানে খুবই কষ্ট করে হলেও হচ্ছে আমার রান্নাঘরটা আমি ক্লিন করার ট্রাই করি, একদম নিট অ্যান্ড ক্লিন যেটাকে বলে। আমি সব সময় কাজ সবসময় করে ফেলি, কোনো কাজ আমি জমাই না। যেহেতু আমি নিজে কাজ করি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। এটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খাওয়ার পরের কাজটা, মানে ছেলেকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে যেই বাসনগুলো জমেছিল সেগুলো। আর রাতের কাজ কিন্তু রাতেই আমি ধুয়ে মুছে পরিষ্কার করে হচ্ছে রেখেছিলাম। আর তারপরও দেখুন কতগুলো বাসন জমে গেছে, চা খাওয়া, তারপরে সকালবেলার নাস্তা টাস্তা করা, এগুলোর কিন্তু আরও অনেক কিছু জমে গেছে। যারা ভাড়া থাকি তাদের কিন্তু মানে অনেক বেশি কষ্ট হয়ে যায়। কারণ আমি যখন সিলেটে ছিলাম তখন আমার সিঙ্গের উপরে একটা র্যাক ছিল, যেটা আমি অনেক শখ করে কিনেছিলাম, কিন্তু এটা ঢাকায় আসার পরে কিন্তু আর হচ্ছে না, সেই জন্য আবার সেই ঝুড়িতেই হচ্ছে নিতে হলো। তারপর আমি বাসন টাসন ধুয়ে তারপর হচ্ছে আমি বেসিনটাও ক্লিন করে নিলাম। এই যে এখানে চা বানাতে গিয়ে দুধ পড়ে গিয়েছিল, আর সব কিছু হচ্ছে আমি এভাবে মুছে টুছে একদম পরিষ্কার করে প্রতিদিন বলতে আমি প্রায় দুই থেকে তিনবার রান্না করার আগে, রান্না করার পরে এইভাবে পরিষ্কার করে নিই। চুলাটা একদমই ক্লিন। তারপরও হচ্ছে আবারও শুধু চা বানানো হয়েছে সকালবেলা, আর নাস্তা গরম করা হয়েছিল, রুটি ভাজা হয়েছিল, সেগুলো আবারও আমি নিট অ্যান্ড ক্লিন করে নিলাম। আবার রান্নার পরে কিন্তু আবারও ক্লিন করতে হবে। তারপর ছেলে বলেছিল আপনার বড়া খাবে, ডালের বড়া। তার কাছে ভাত দিয়ে পাতলা ডালের সাথে বড়া তার কাছে খুবই ভালো লাগে। তো ছেলের আবদার রাখতে গিয়ে ডাল ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি ভাবলাম যে ঘরে যেহেতু বাঁধাকপি আছে তো বাঁধাকপিটা দিয়ে দিই, তাহলে সবজিটাও খাওয়া হবে। সে তো বাঁধাকপি খেতে চায় না, তো আমি বাঁধাকপি লবণ দিয়ে হচ্ছে আপনার একটু চিপে পানি ফেলে দিয়ে একটু নরম করে নিয়েছি। আর এইখানে ডাল, লবণ, মরিচ, হলুদ আর শুকনো জিরা, আস্ত জিরা দিয়েছি। এইখানে আমার গুঁড়ো ভাজা জিরার গুঁড়াটা নেই, আপনারা যদি বানান তাহলে জিরা মানে আমার থেকে আসলে অনেক অনেক আপনারা হচ্ছে অনেক বেশি ভালো রান্না করতে পারেন। তো আপনাদের আপনারা আপনাদের ইচ্ছা মতে মশলা দিবেন, ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ। আর এইখানে হচ্ছে আটা দিয়ে দিলাম, আমার চালের গুঁড়াও নেই ঘরে, তো এখানে চালের গুঁড়া দিলে আরও বেশি ক্রিস্পি হবে আর কি। তো সবগুলো উপকরণ আমি একবারে হাত দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি।
মাখাতে তো ভালোই লাগে, কিন্তু মাখানোর পরে যে আপনার হাত জ্বলাটা জ্বলে, কি বলবো, একদমই হাতটা আমি যখন ভয়েস ওভার করতেছিলাম হাতটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিল। তারপরেও হাত দিয়ে মাখানোর মধ্যে অন্যরকম একটা তৃপ্তি আছে। যতই আমরা চামিচ দিয়ে মাখাই না কেন এই জিনিসগুলো কিন্তু হাত দিয়েই করতে হয়। এই তো আমি ভালো করে মাখিয়ে তারপর হচ্ছে তেলে ফ্রাই প্যানে তেল দিয়ে রেখেছিলাম আগে। তেলটা গরম হওয়ার পরে হচ্ছে আমি এইভাবে হচ্ছে দিব, যেহেতু এটা ভাত দিয়ে খাবো তাই এটাকে আমি ডুবো তেলে ফ্রাই করলাম না। ডুবো তেলে ফ্রাই করলে একদমই বেশি মচমচে হয়ে যাবে, তখন এটা খালি খালি খেতেই ভাল লাগবে। যেহেতু এটা ভাত দিয়ে খাবো, এটা একটু বড় বড় করে হচ্ছে এভাবে হচ্ছে করতেছি। উপরেরটা একটু মচমচে, ভিতরে কিন্তু নরম, আর খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। এই ছিল আমাদের দুপুরের পাতলা ডাল আর বড়ার খাবার। আর আগের ছিল লাউ দিয়ে চিংড়ি মাছ, সেটা ছিল, সেই জন্যে আজকে দুপুরবেলাটা তেমন আর কিছুই করি নাই। এই তো আমাদের মা ছেলের দুপুরবেলার লাঞ্চ, গরম গরম ধোয়া ওঠা ভাত নিয়ে নিলাম। গরম গরম ধোয়া ওঠা উঠা ভাতের সাথে হচ্ছে দুইটা বড়া, আর এখানে ছিল নাগা মরিচ আর টমেটো দিয়ে পাতলা ডাল। আর কি লাগে বলেন।